Welcome to R Rannaghor. বন্ধুরা, দেখে কি বুঝতে পারছেন যে কী এগুলো সব? আসলে আজকের রেসিপি হলো বাটি চাট, হিন্দিতে যাকে বলে কাটোরি চাট। এই বাটিটা কিন্তু স্টিলের বাটি নয়, এটার একটা টুইস্ট আছে। এই বাটি চাট পাপড়ি চাটের মতোই খেতে, কিন্তু একটু আলাদা। চলুন দেখি বাটি চাট কীভাবে তৈরি করলাম। প্রথমে নিয়ে নিলাম এক বাটি ময়দা আর অল্পখানিক জোয়ান, আর দিলাম স্বাদ মতো লবণ এবং সাদা তেল। দিয়ে ভালো করে হাতে করে মেখে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। জলটা নর্মাল টেম্পারেচারের হলেই হবে, অর্থাৎ গরম করার প্রয়োজন নেই। ভালো করে ময়দাটা মেখে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখেছি। তিরিশ মিনিট পর ময়দাটা আরও একটু ভালো করে ঠেসে নিচ্ছি। দেখুন, এবার যতগুলো আপনি বাটি তৈরি করতে চান ঠিক ততগুলো গোলা পাকিয়ে নিন। প্রথমে ময়দাটাকে একটু ভাগ করে নেবেন, তারপর ছোট ছোট গোল করে নিয়ে এবার লুচির মতো করে বেলে নিতে হবে। সামান্য হালকা শুকনো ময়দা দিয়ে দেবেন, তেল দেওয়ার প্রয়োজন নেই। দিয়ে ঠিক এইরকম বেলে নেবেন। দেখুন, এবার যে কোনো সাইজের বাটি নিয়ে বসিয়ে দিতে হবে। দিয়ে এবার প্যাক করে দিচ্ছি, বা দেখুন এইভাবে মুড়ে দিতে হবে। একদম মজাদার না? করতেও খুব ভালো লাগবে এবং যখন হয়ে যাবে তখন খুবই ভালো লাগবে। এবার একটু ভালো করে এগুলো ঠেসে দিচ্ছি। ঠেসে দেওয়ার পর চাকু দিয়ে বাদবাকি অংশটা কেটে নিতে হবে। শুধু চাকু দিয়ে কাটতে হবে এর কোনো মানে নয়, আপনি যদি হাত দিয়ে করতে পারেন তাহলে হাত দিয়েও করে নেবেন।
দেখুন, ঠিক এইভাবে বাটিটাকে পুরো র্যাপ করে নিতে হবে। এইভাবে আমি একই সাইজে তিনটে বাটি নিয়ে করে নিয়েছি। তারপরে একটু কাঁটা চামচ করে ফুটো করে নিচ্ছি। ফুটোটা অবশ্যই করতে হবে, ফুটো না করলে লুচির মতো ফুলে যাবে, তাহলে আর বাটি আর হবে না। সেই জন্য অবশ্যই ফুটোটা করতে হবে। এবার সাদা তেল দিয়ে দিয়েছি। এবার বাটি দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর বাটি দিয়ে দিলাম। এবার হালকা হালকা করে বাটিটা ভেজে নিতে হবে। এবার সাঁড়াশি করে ধরে বাটিটা তুলে নিলেই ছেড়ে গেল। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কতক্ষণ ভাজতে হবে এবং একটা টাইম দেখবেন বাটিগুলো আপনা আপনি ছেড়ে চলে আসবে। এইভাবে যে কটা বাটির প্রয়োজন সে কটা বাটি তৈরি করে নিতে হবে। এবং এই বাটিগুলো খেতেও ভীষণ মুচমুচে। বাটি তো হয়ে গেল, এবার চাটটা তৈরি করে নিতে হবে। ছোলা সেদ্ধ নিয়েছি, শসা কুচি নিলাম, তারপর নিয়ে নিলাম গাজর কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা। এবার আলু সেদ্ধ একটা ছিল, সে আলু সেদ্ধ দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, একটু চাট মশলা, সমস্ত কিছু দিয়ে এবার নেড়ে নিচ্ছি। মাখিয়ে নিই ভালো করে। চাটও রেডি। এবার বাটির মধ্যে চাটগুলো আমি দিয়ে দিচ্ছি, ছোলার চাট। এখানেই কিন্তু শেষ নয়, এরপরে আরও অনেক কিছু দেওয়ার আছে, সেই জন্য ধৈর্য ধরে একটু দেখুন। প্রত্যেকটা বাটি পুড়ে পুড়ে দিয়ে দিলাম। এবার ঘরে পাতা ছিল টক দই, সেই টক দই দিয়ে দিলাম। তারপর দিলাম টমেটো সস, আর উপর থেকে দিয়ে দিলাম ভুজিয়া চানাচুর। একদম বাড়িতেই রেডি হয়ে গেল বাটি চাট। এবার বাটি চাট খাওয়ার জন্য আর রেস্টুরেন্টে যেতে হবে না।